অনেক দিন পরে না এই মাছগুলো বাড়িতে নিয়ে এসছে। আর এই মাছ আমাদের বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে। এই মাছগুলোর মধ্যে পাকাল মাছ আছে আর জেল মাছ আছে, আর সব সময় পাওয়া যায় না এই মাছগুলো। আজকে বাজারে পেয়েছে, নিয়ে চলে এসছে। মা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দিল আর বেছেও দিয়েছে। জেল মাছগুলো আর পাকাল মাছগুলো সব আলাদা করে বেছে রেখেছে। আমাদের বাড়িতে ভালো মাছ আনলে আগে কচুটার দিকে নজর যায়। আসলে কচুটা খেতে সবাই ভালোবাসে। আর এই কচুটা আগের দিন তোলা ছিল, কচুটা বেশ বড় কচু। আর কিছুটা রান্না করা হয়েছিল আগের দিন, আর আজকে কিছুটা রান্না করব। তাও আজকে শেষ হবে না, আজকে খেলেও কিছুটা থাকবে কচু। কচুটা আমি কেটে কুটে পরিষ্কার করে নিলাম। এবার রান্নাটা বসিয়ে দিয়েছি, পাকাল মাছ দিয়ে আর কচু দিয়ে রান্না করে নিলাম। আর এই জেল মাছগুলো দিয়ে শুক্তো করবো উচ্ছের। আর মাছ দিয়ে শুক্তো খেতে তো আমরা খুবই পছন্দ করি। বড়ি মাছ দিয়ে শুক্তো করলে বেশ ভালো লাগে। আর জেল মাছ, চিংড়ি মাছ, মায়া মাছ দিয়ে শুক্তো করলে তো আর কোনো কথা হবে না আমাদের বাড়িতে। রান্না বান্না হয়ে গেছে সব কিছু, মাছ দিয়ে তরকারি হয়ে গেছে, উচ্ছের শুক্তো। আর একটু বাড়িতে মাছের তেল ছিল, সেটাও ভাজা করে নিয়েছি। সারাদিন রকেটটাকে ছাড়া হয়নি, তাই একটু ছেড়ে দেওয়া হলো। গলার মধ্যে কাগজ জড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছে।